অ্যাকশন।
দেখুন, আমি যে আপনাকে বলেছি যে মাসে দশ হাজার টাকা ইনকাম করি, সেটা আসলে দশ হাজার টাকা না, দশ হাজার ডলার। এই দশ হাজার ডলার, এই দশ, হ্যাঁ দশ হাজার ডলার
এখান থেকে এখান থেকে হ্যাঁ, এই দশ হাজার ডলার আপনি বাংলা টাকায় কনভার্ট করে দেখুন।
বাংলা টাকায় কনভার্ট করে দেখুন মাসে কয় লাখ টাকা হয়? বারো লাখ টাকা। হ্যাঁ,
দশ হাজার টাকা কনভার্ট করে দেখুন, বাংলা টাকায় কনভার্ট করলে বারো লাখ টাকা হয়।
হুম,
অ্যাকশন।
এই দশ হাজার টাকা, এই দশ হাজার ডলার, হ্যাঁ
হ্যাঁ, এই দশ হাজার। অ্যাকশন।
এই দশ হাজার ডলার আপনি বাংলা টাকায় কনভার্ট করে দেখুন, বাংলা টাকায় কনভার্ট করলে বারো লাখ টাকা হয়, বারো লাখ টাকা হয়। আর হ্যাঁ, একটা রিয়াকশন না,
হুম, হুম,
হুম, এরকম
একটু এই যে আপনি এই যে হালকা হালকা দেই, হুম, হালকা সব একটা চামচ নিয়ে নি।
চমক দাও।
অ্যাকশন। হুম হুম হুম, ওভাবেই ছিল, মুখটা অতটা ইয়ে করবো না। অ্যাকশন।
এই দশ হাজার ডলার বাংলা টাকা আপনি কনভার্ট করে দেখুন আপনার মাসে কত টাকা স্যালারি হয়।
হুম, চলো।
আপনাকে আমি আগেই বলেছি, আমি ডিজিটাল মার্কেটিং এ জব।
কি বলতেছেন আপনি এসব?
ডিজিটাল মার্কেটিং, আপনাকে আমি আগেই বলছি আমি ডিজিটাল মার্কেটিং এ জব করি।
কি বলতেছেন আপনি? হেডটা লইছেন না? কি বলতেছেন আপনি এসব? এটা কইছিল।
এটি তো আগের সবই নিয়ে।
হ্যাঁ,
আপনাকে আমি আগেই বলেছি, আপনাকে আমি আগেই বলেছি আমি ডিজিটাল মার্কেটিং এ জব করি। সো ডিজিটাল মার্কেটিং এ যেহেতু জব করি আমি, সেখানে দশ হাজার টাকা না, দশ হাজার ডলার।
আমি আপনাকে আগেই বলছি আমি ডিজিটাল মার্কেটিং এ জব করি।
আমি দশ হাজার বলতে গিয়ে আপনি মনে করেন যে দশ হাজার টাকা আমি
হুম, হয়েছে, একটু দেন আগে।
আমি ডিজিটাল মার্কেটিং এ জব করি, তো সেখানে দশ হাজার।
অ্যাকশন।
আপনাকে আমি আগেই বলেছি যে আমি ডিজিটাল মার্কেটিং এ জব করি, সেখানে দশ হাজার টাকা না, তো সেখানে দশ হাজার টাকা না, দশ হাজার ডলার, দশ হাজার ডলার লন।
দেন অ্যাকশন।
আপনাকে আমি আগেই বলেছি যে আমি ডিজিটাল মার্কেটিং এ জব করি, তো সেখানে দশ দশ হাজার টাকা না ভাই,
হুম, দশ হাজার এইখান থেকেই ধরেন, এই ডায়লগটা পাইছি।
তো সেখানে দশ হাজার টাকা না, দশ হাজার ডলার।
অ্যাকশন।
তো সেখানে দশ হাজার টাকা না, দশ হাজার ডলার, দশ হাজার ডলার
আমি দশ হাজার বলতে গিয়ে আপনি মনে করেন যে দশ হাজার টাকা আমি ইনকাম করি।
আসলে আমি দশ হাজার বলতে গিয়ে আপনি মনে করছেন আমি দশ হাজার টাকা ইনকাম করি।
আপনার যা চেহারার অবস্থা হলো,
টাকাই না। আসলে আমি দশ হাজার বলতে কি,
অ্যাকশন।
আসলে আমি দশ হাজার বলতে কি আপনি মনে করছেন কি আমি দশ হাজার টাকা ইনকাম করি, ইনকাম করি।
হুম, ঠিক আছে।
যা চেহারার অবস্থা হলো, আপনার যা চেহারার অবস্থা হলো।
আর
তখন আপনার যা চেহারা অবস্থা হলো কি আর বলবো আপনাকে। কিন্তু দশ হাজার টাকা ইনকাম করি বলার পর, হ্যাঁ
হ্যাঁ, অ্যাকশন।
কিন্তু দশ হাজার টাকা ইনকাম করি বলার পর আপনার চেহারা যা অবস্থা হলো কি আর বলবো আপনাকে। হ্যাঁ।
হুম।
আপনার মন মানসিকতা এমন থাকলে আমি আমার ফ্যামিলিকে কখনোই বলতাম না আপনার সাথে মিট করার কথা।
আসলে আপনার মন মানসিকতা এমন জানলে আমি আপনাকে কখনোই বলতাম না।
আপনার মন মানসিকতা এমন থাকলে আমি আমার ফ্যামিলিকে কখনোই বলতাম না আপনার সাথে মিট করার কথা।
হ্যাঁ, আসলে আপনার মন মানসিকতা এমন আমি জানতে পারলে,
না শোনেন, আসলে আপনার মন মানসিকতা যেমন আমি আগে জানতে পারলে তাহলে আমি ফ্যামিলিকে কখনোই বলতাম না আপনার সাথে মিট করাতে।
আসলে
হ্যাঁ
হুম,
অ্যাকশন,
আসলে আপনার মন মানসিকতা এমন সেটা আমি আগে জানলে তাহলে আমার ফ্যামিলিকে বলতাম না বলতাম না যে আপনি আমার সাথে মিট করেন।
কখনোই বলতাম না যে আপনার সাথে মিট করাতে। এখান থেকে এই অ্যালার্ট
তাহলে আমার ফ্যামিলিকে কখনোই বলতাম না যে আপনার সাথে মিট,
অ্যাকশন।
তাহলে আমার ফ্যামিলিকে বলতাম না যে কখনোই আপনার সাথে মিট করাতে।
মানুষ মাত্র ভুল পাইছি।
রিয়েল কি দিল তার দিকে।
ওইটা গেছে ক্যামেরাতে, এটা আপলোড হয়ে যাবো।
ও মামা, আমি এটি ভয় পাই। এই মিয়া দেন কাদান মিয়া বাল, আমি দেখি কেমন লাগে।
নো নো নো, জীবন না।
না না না, এই ভিডিও ভাই কাটতে দেন, এটা কাটতে।